বাংলাদেশের আদালতের সর্বোচ্চ রায় সুপ্রিম কোর্টের সাতজন বিচারপতির উপস্থিতিতে যে নিষ্পত্তি করে দেওয়া বিষয়টি, সেটিকে সম্পূর্ণ অন্যায়ভাবে যখন সরকার আমাদেরকে তারা বাধা প্রদান করলো, তখনই কিন্তু আমরা আন্দোলনে নেমে এসেছি। আমরা কোনোদিনও জনগণের দুর্ভোগ সৃষ্টি করতে চাই নাই এবং কোনোদিনও এই সরকারের অধীনে মেয়র পদে বসার কোনো আমাদের পরিকল্পনা ছিল না, প্রশ্নই ওঠে না। আমাদের একমাত্র লক্ষ্য আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জাতীয় নির্বাচনে জয়ী করে নিয়ে এসে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান ওনাকে প্রধানমন্ত্রীর আসনে বসাবো। তারপরে উনি সিদ্ধান্ত দিবেন, উনি আমাদের যার যার কার কি কর্মকাণ্ড করণীয় আছে সেটি নির্ধারণ করে দিবেন। কিন্তু যখন একটি নিরপেক্ষ দাবি করা সরকার তারা নিজেরাই সংবিধান এবং আইন ভঙ্গ করা শুরু করে, তখন স্বভাবতই আমাদের প্রশ্ন জাগে যে এদের অধীনে যে আগামী নির্বাচনটি হতে যাচ্ছে সেটি কি শতভাগ নিরপেক্ষ হবে কিনা। সেই কারণেই কিন্তু আমরা আন্দোলনটি করেছি। ক্ষমতায় যাওয়ার জন্য না, সারা জীবন যত যেদিন থেকে রাজনীতিতে এসেছি ক্ষমতার বিরুদ্ধে, ক্ষমতার বিপক্ষে দাঁড়িয়ে অন্যায় প্রতিবাদ করে লড়াই করে আমি রাজনীতি করেছি। হাসিনার আমলেও করেছি, এই আমলেও ক্ষমতার বিরুদ্ধে লড়াই করেছি। আমি আপনাদের বলবো, আপনারা আপনাদের সন্তান যেহেতু আমি, নানাজন নানা কথা বলতে পারে, কিন্তু আপনারা আমার উপর আস্থা রাখবেন। ইনশাআল্লাহ আমাদের নেতাও আমাদের উপর আস্থা রেখেছে এবং আমরা দেখিয়ে দিয়েছি যে কোন অপশক্তিকে দমন করার জন্য বিএনপি কে দরকার নাই। এক পুরান ঢাকাবাসী যদি ঢাকা শহরে নামে, এই ঢাকা শহরে আর কোন আর কোন অপশক্তি দাঁড়ানোর কোন সুযোগ পাবে না। কোন সরকারই আমাদেরকে অগ্রাহ্য করে আমাদের কথাই শুনবে না। পাঁচ বছর থাকবে, দশ বছর থাকবে, সব সংস্কার করবে, আমাদের কোনো পরামর্শ শুনবে না, আমাদেরকে পাত্তা দিবে না। যেভাবে আওয়ামী লীগকে হটিয়েছে আমাদেরকেও নাকি হটাই দিবে, সেটারও একটা জবাব দেওয়ার দরকার ছিল। সেই জবাব আমরা দিয়ে দিয়েছি। আমরা জনগণের যে অধিকার, জনগণের অধিকার নিশ্চিত করার মাধ্যমে জনতার ক্ষমতায়নে বিশ্বাস করি, সেটাই আমাদের রাজনীতির মূল লক্ষ্য এবং সেটা অর্জন করতে হলে আগামী দিনে যে কোনো মূল্যে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণ ভোট দিবে, ভোট দিয়ে তারা যাকেই রাষ্ট্র ক্ষমতায় আনবে তারাই রাষ্ট্র পরিচালনা করবে, এই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নাই। আর একটি বিষয় নিয়ে বলা হচ্ছে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি শুধুমাত্র একটা অজুহাত, কিছু নেগোসিয়েশন, কিছু বার্গেনিং করার জন্য একটা অজুহাত। তারা নিজেরাও ঠিক মতো জানে না যে পিআর পদ্ধতি এটা বাংলাদেশের জন্য কোনোভাবেই প্রযোজ্য। আপনারা জানবেনও না যে আপনি প্রার্থীকে, আপনি যখন ভোট দিবেন মার্কায় ভোট দিবেন, জানবেনও না প্রার্থীকে। যখন ভোট শেষ হয়ে যাবে কেন্দ্র থেকে এমপি ঘোষণা করে দেওয়া হবে। বাংলাদেশের প্রেক্ষাপট কি তাই? গ্রামে গঞ্জে যারা দীর্ঘদিন রাজনীতি করে যে সকল নেতৃত্বরা বেরিয়ে এসেছে তারা কি নির্বাচন করার সুযোগ পাবে না? অতএব তাদের অধিকার খর্ব করা হবে, ক্ষমতাকে কেন্দ্রীভূত করা হবে। এই ধরনের অপচেষ্টা আমরা রুখে দিব।
আমাদের দাবি অবশ্যই নির্বাচন হইতে হবে। আমি তো মনে করি যে যত দ্রুত সম্ভব এই বছরেই পারলে নির্বাচন অনুষ্ঠান করে দ্রুততম সময়ে দেশকে স্থিতিশীল অবস্থায় নিয়ে গিয়ে জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।